তো ফাইনালি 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 গাইস, আমার আইডির কালেকশনের ভিডিও নিয়ে এসে গিয়েছি। তোমরা এই আইডির কালেকশন দেখে লিটারালি শক হয়ে যাবে। এই আইডিতে তোমরা দেখতে পাবে অনেক rare rare bundle, all evo gun max.
तो मैं अंधा हो गया हूँ अंबानी मेरे पे।
Guys, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে এই প্রথমবার কালেকশনের ভিডিও বানাচ্ছি। আজকে আমার এই নতুন আইডির ফুল কালেকশন দেখাবো। আইডিতে কি কি বান্ডেল আছে, like golden hip hop, golden sakura, নাকি অন্য কোনো মিস্টেরিয়াস বান্ডেল। তাছাড়া এই আইডিতে আজ পর্যন্ত কত ডায়মন্ড খরচা হয়েছে সবকিছু রিভিল করে দেবো। আর গাইস, তোমরা যদি চাও তোমাদের আইডির উপরে একটা রিয়াকশন ভিডিও বানাই, তাই বেশি কিছু করা লাগবে না, জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে দাও। আর কমেন্ট গুলো একটু ফানি টাইপের করলে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। লাইক দাদুর কিডনি বেচে কালেকশন বানিয়েছি,
चला जा भोसड़ी के।
এরকম টাইপের ফানি কিছু লিখে তোমাদের ইউআইডি দিয়ে দাও। বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভারে গিয়ে তোমাদের আইডিতে রিঅ্যাকশন দেবো। চলো এবারে দেখে আসি আমাদের বর্তমানে ফ্রি ফায়ার আইডির কালেকশন। Let's go. প্রথমে আমাদের প্রোফাইলটাকে ওপেন করি। একটা এন্ট্রি অ্যানিমেশনের সাথে আমাদের ক্যারেক্টার আসছে। আমার আইডির লেভেল হচ্ছে উনষাট, লাইক তেরো হাজার সাতশো চুরাশি। আর আমার গিল্ডের নাম দেখতে পাচ্ছ ডিজে আলোক দেদো। প্রোফাইলটাকে ইমোট দিয়ে পুরো লাইন বাই লাইন সাজিয়ে রেখেছি। এবার আমরা ব্যাচেস এর ভেতরে ঢুকবো, আইডিটা কত সিজনের সেটা দেখার জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা সিজন, মাত্র দেড় ইয়ার ওল্ড।
Relax and take no.
আর বর্তমানে বিআর র্যাঙ্কে সিজনে হিরোইকের পাঁচটা স্টারে আছি, আর সিএস র্যাঙ্কে আঠারোটা স্টারে আছি। প্রোফাইলে আর তেমন কিছু দেখার নেই। এবারে আমরা চলে যাব জামা কাপড় সেকশনে। এখানে মাত্র একচল্লিশটা বান্ডেল রয়েছে। একটা একটা করে সবগুলা বান্ডেল তোমাদের কাছে রিভিউ করব। প্রথমে আছে হেয়ার অপশনে। এটা হচ্ছে একটা বুয়া পাসের বান্ডেল। এর টুপিটা একটু লেজেন্ডারি আছে। ফুল বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। এটা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস আগে এসেছিল। এরপরে আছে বুয়াড স্পেশাল হেয়ার, এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। তারপরে এই যে সবুজ চুলওয়ালা বান্ডেল, এই বান্ডেলটা আমাদেরকে হোলি ইভেন্টের সময় ফ্রিতে দিয়েছিল। একটা একটা করে তোমাদের সবকটা বান্ডেল রিভিউ করব। এই বান্ডেলটা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করেছি। এরপরে আছে এইট অ্যানিভার্সারি বান্ডেল, তারপর বিপিএল ইভেন্টের দুটো টুপি আছে। এরপরে সব থেকে রেয়ার পার্পেল সেট বান্ডেল, এর চুলটা সেরা, বাকিগুলো ফ্রি আইটেম। একটু নিচের দিকে ড্রাগন গ্যাংস্টার নামে একটা বান্ডেল, এই বান্ডেলের চুলটা সুন্দর আছে। এটা এয়ারড্রপের সঙ্গে আছে, কম বেশি সকলের আইডিতে আছে। এখানে আর তেমন কিছু দেখার নেই।
Yeah, yeah, yeah.
এবার আমরা চলে যাব মাস্কে। আইডিতে কয়েকটা বিয়ে পাস নেওয়া আছে। এই বান্ডেলটা অনেকটাই লেজেন্ডারি আছে। এরপরে আছে চাউমিনের বান্ডেল, এই বান্ডেলের জামাটাই যা ভালো, বাকি পার্ট গুলো বেকার। এরপর আর একটা বুয়া পাসের বান্ডেল আছে, এই বুয়া পাসটা ডিসকাউন্টে দিয়েছিল। এরপরে এনিমি কোলাবরেশন থেকে একটা বান্ডেল ফ্রিতে দিয়েছিল, জিরায়া বান্ডেল। এই বান্ডেলটাকে অনেকেই নিতে পারেনি। এরপরে রয়েছে ডিজার্ট ফোর্স বান্ডেল, এটা একটা পুরনো এলিট পাসের বান্ডেল, সিজন পনেরোতে এসেছিল। এই বান্ডেলটা অনেকটাই লেজেন্ডারি আছে। এরপরে আছে ব্যান্ডিট বান্ডেল, এটাও একটা সময় অনেক বেশি রেয়ার ছিল, এটা আমি ম্যাজিক কিউব তে নিয়েছি। এরপরে যে হনুমান বান্ডেল, এটা আগের বছর দীপাবলির সময় আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। আর কয়েকটা ফ্রি আইটেম আছে, একটু নিচে এটা হচ্ছে সামার বান্ডেল, এটা আমি ম্যাজিক কিউব দিয়ে নিয়েছি। একটু নিচে একটা ইনকিউবেটর বান্ডেল আছে, এটা হচ্ছে সিলভারি বিস্ট বান্ডেল। এই বান্ডেল গুলো একটা সময় অনেক বেশি রেয়ার ছিল, বিটুকে ইউজ করতো। এটাকে আমরা ম্যাজিক কিউব দিয়ে ফ্রিতে নিয়েছি। কত পুরনো পুরনো বান্ডেল সব কিছু রিটার্ন করে দিয়েছে। এই দেখো একটা পুরনো ডায়মন্ড রয়্যালের বান্ডেল, এটা এখন এফএফ টোকেন স্টোরে আছে, সব কিছু রিটার্ন করে দিয়েছে। এখানে আর তেমন কিছু দেখার নেই। কালমার্কস বান্ডেল, এটা প্রায় সকলের আইডিতে আছে। এখানে মাস্কের কালেকশন দেখা শেষ। এবারে আসি ফেস পেন অপশনে। ফেস পেন রয়েছে মাত্র বারোটা। সো এই আইডিতে মোটামুটি খেলার মতো একটা কালেকশন আছে। আইডিতে তেমন একটা খরচা করা হয়নি। রিসেন্ট যতগুলো ফ্রি আইটেম আছে প্রত্যেকটা আইটেমই ক্লেম করা হয়েছে। এই একটা জ্যাকেট, এই জ্যাকেটটা অনেক দিনের পুরনো। আর নিচের দিকে তেমন কিছু রেয়ার আইটেম নাই, নর্মাল নর্মাল আইটেম যেমনটা দেখতে পাচ্ছ এগুলো সব আমাদেরকে ফ্রিতে দিয়েছে। এবারে আমরা দেখবো প্যান্টের কালেকশন। এখানে কালেকশন বলতে তেমন কিছুই নাই, সব নর্মাল আইটেম। এখনকার নিউ প্লেয়ারদের আইডিতে তেমন একটা ভালো কালেকশন থাকে না। আগেকার সময় বান্ডেলের ডিজাইন গুলো অনেক সুন্দর ছিল। কথা বলতে বলতে গাইস প্যান্টের কালেকশন দেখানো শেষ। এবার আমরা জুতার কালেকশন দেখবো। আইডিতে মোট উনষাটটার মতো জুতা রয়েছে, মোটামুটি পরার মতো কয়েকটা জুতা আছে, এগুলোই যথেষ্ট। এবারে সবাই লাস্টে ফুল বান্ডেল রয়েছে দুটা। ঠুং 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 সাউর।
Tung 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 sahur.
Guys এবার দেখবো আমার আইডি রিমোট কালেকশন। মোট কুড়িটা ইমোট আছে, একটা একটা করে তোমাদের সব ইমোট গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে বুয়া পাসের ইমোট, এটার পরে যে চাউমিন খাওয়া ইমোট আছে এটাও বুয়া পাস থেকে পেয়েছি। তারপরে অ্যাচিভমেন্টের ইমোট, তার নিচে রয়েছে মুন ওয়াক, মাইকেল জ্যাকসনের ইমোট। এরপরে নিচের দিকে যতগুলো ইমোট আছে প্রত্যেকটা ইমোটই আমাদেরকে ফ্রিতে দিয়েছে। এই সেই ভাইরাল ইমোট অরা ফার্মিং। তারপরে রয়েছে একটা গাড়ি চালানোর ইমোট। এই ইমোটটাকে গোল্ড রয়্যাল থেকে বের করতে আমার এক লাখ কয়েন খরচা হয়েছে। এখানে আর তেমন কিছু দেখার নেই, একটা অ্যারাইভাল অ্যানিমেশন আছে। এবার আমরা ডিরেক্ট চলে যাব কালেকশন অপশনে। এই আইডিতে ব্যাগের সংখ্যা চব্বিশটা, লুট বক্স রয়েছে উনচল্লিশটা, তারপরে প্যারাশুট রয়েছে বাইশটা, স্কাইবোর্ডের স্কিন চৌত্রিশটা। এবার আমরা ভেহিকেলের কালেকশন দেখবো। রেসিং কার রয়েছে পাঁচটা, বাইকের স্কিন রয়েছে আটটা, মনস্টার ট্রাকের স্কিন রয়েছে চারটা, তারপরে লরি স্কিনও সেম চারটা, জিপ গাড়ি স্কিন সাতটা, এরপর জলে চালানো গাড়ি দুটা, টোটো গাড়ি তিনটা। এই ছিল গাইস আমার আইডির ভেহিকেল কালেকশন। এবার আমরা ব্যানার অবতার দেখবো। আমার আইডিতে আবতার রয়েছে একশো তেত্রিশটা আর ব্যানার রয়েছে উননব্বইটা। এবারে গাইস আমার আইডির গান কালেকশন দেখবো। এম ফোর ওয়ান স্কিন রয়েছে ছয়টা, একে ফোরটি সেভেন এর চারটা স্কিন রয়েছে, স্কারের রয়েছে তিনটা, তারপর গ্রোজার একটাও নাই, ফামাসের চারটা, এক্স এম এর দুইটা, এ নাইনটি ফোর এর একটা, তারপর প্লাজমার রয়েছে দুইটা, অগের একটা, প্যারাফোলের রয়েছে চারটা, কিংফিশারের দুটা, এরপরে সবাই লাস্টে জি ছত্রিশের চারটা, এরপরে এম চোদ্দ দুটা, এসপিডি দুটা, উডপিকারের দুটা, এসিআইটি তিনটা, এরপরে এম টু ফোর নাইন এর দুটা আছে, কডের একটা, সাবমেশিন গানসের ইউএমপি ছটা স্কিন, এমপি ফাইভ এর তিনটা, ভিএসএস এর একটা, এমপি ফোরটির পাঁচটা, পি নাইনটি তিনটা, সিজি ফিফটিন এর একটা, এরপর থমসনের দুটা আছে, ভেক্টরের একটা আছে, তার নিচে ম্যাক টেনের দুটা, বিজনের দুটা। এবারে যদি বলি শর্ট গানের কথা, এম টেন এর রয়েছে দুটা স্কিন, পাঁচ টুয়েলভ এর একটা, ম্যাগ সেভেন এর রয়েছে দুটা, এরপর চার্জ বুস্টারের স্কিন রয়েছে একটা, সবে লাস্টে এম পাঁচশো নব্বই স্কিন দুটা।
যদি বলি স্নাইপারের কথা, এডব্লিউএম এর তিনটা, এম এ টু বি দুটা, এম চব্বিশ এর দুটা, হিল স্নাইপার ভিএসকে নাইনটি ফোর একটা একটা। এরপর পিস্তলে তেমন একটা ভালো স্কিন নাই, মিলি ওয়েপন অনেকগুলো আছে। এরপর আইডিতে ফ্রি স্টার স্কিন রয়েছে একটা, এটা সর্বপ্রথম ফ্রি স্টার স্কিন। গ্লোয়াল রয়েছে চোদ্দটা, গ্রেনেড রয়েছে সতেরোটা। আইডিতে আর তেমন কিছু দেখার নাই। সাড়ে চার হাজারের মতো ডায়মন্ড খরচা হয়েছে। গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।